অসুস্থ, আবার কোথাও ঘাড়ে অস্বাভাবিক দায়িত্বের বোঝা বইতে না পেরে হননের পথ বেছে নিচ্ছেন কেউ কেউ। ঠিক সেই সময়ই রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা এলাকায় দেখা গেল একেবারে উল্টো চিত্র। মাত্র ১৭ দিনের মধ্যেই ফর্ম বিলি থেকে শুরু করে সংগ্রহ এবং অ্যাপে আপলোড সমগ্র কাজ শেষ করে নজির গড়লেন বিএলও ওয়াহিদ আক্রম মণ্ডল।
রাজ্যে যখন বিভিন্ন জায়গায় হয় কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা, কেউ কেউ আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, ঠিক তখন ভিন্ন ছবি নদিয়া জেলার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার 101 নম্বর বুথে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ওয়াহিদ আক্রম মণ্ডল, যিনি এই বুথের বিএলও। তিনি শুধুমাত্র সময়ের মধ্যেই কাজ শেষ করেননি, তিনি সমস্ত ফর্ম ঠিকঠাক ফিল আপ করিয়ে তা ব্লক অফিসে জমা করেছেন মাত্র 16 দিনের মধ্যে। তার কাজের স্বীকৃতি হিসাবে তাকে ধন্যবাদ জানিয়েছে খোদ নির্বাচন কমিশন তাদের সোশ্যাল মিডিয়া পেজের মাধ্যমে।
ফলো করুন Bartaman.